আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে মোড়ে একটা জায়গা দেখাবো। তো এটা হচ্ছে আমতলা রাস্তা, হ্যাঁ, আনসার রোড থেকে আমতলা এই রাস্তা দিয়ে আসতে হয়। তো আশেপাশে আপনার সব কিছু আপনার ভাড়া চলে। হ্যাঁ, তো এটা হচ্ছে আপনার তিন রাস্তার মোড়। হ্যাঁ, এটা আপনার দুই নম্বর সিমটি চলে, এটাতে আপনার শ্রীপুরে যাওয়া যায়, কেওয়া যাওয়া যায়, তারপর দুই নম্বর সিমটি যাওয়া যায়, এটাতে আপনার দুই নম্বর সিমটি যাওয়া যায় ঢাকা টু ময়মনসিংহ মহাসড়কে। হ্যাঁ, তারপর এটা হচ্ছে আপনার জায়গা। তো এখান থেকে এখান থেকে এটুকু পর্যন্ত আপনার হচ্ছে মুখ। হ্যাঁ, এখানে হচ্ছে আপনার পাঁচ ঘন্টা জায়গা। তো এটা চালা জমি, মাটি টাটি কোনো কিছু ভর্তি হইব না। যে দেখেন এখানে ওয়াল করা আছে। তো এর আশেপাশে যে রুমগুলো আছে সব কয়টা কিন্তু আপনার ভাড়া চলে। হ্যাঁ, এখানে এখানে আপনার রুম করতে পারবেন অনায়াসে। হ্যাঁ, তো চোদ্দো পনেরোটা রুম করতে পারবেন। অ্যাটাচড রুম হলে আপনার এখানে পঁয়ত্রিশশো টাকা চার হাজার টাকা রুম ভাড়া আসবে। তো এটা আপনার মোড়ের মধ্যে জায়গাটা। হ্যাঁ, তো এখানে আপনার চালা জমি, আপনার সামনে দোকান দিয়া, হ্যাঁ, তারপরে এখান থেকে সামনে আপনার দোকান রাখতে পারেন, কিংবা আপনি একটা গেট রাখতে পারেন, তারপর আপনি পিছনে আপনার বাসা করতে পারেন। চোদ্দো পনেরো রুম অনায়াসে করতে পারবেন। এখানে ভালো একটা অ্যামাউন্ট আপনারা বাসা ভাড়া নিতে পারবেন। আর এখানে আপনার বাসা ভাড়া কখনো মিস হবে না। আর এটা মোড়, তিন রাস্তার মোড়। এখানে এখানে এক রাস্তা চলে গেছে আপনার, এ রাস্তা চলে গেছে কেওয়া শ্রীপুর, এ রাস্তা চলে গেছে আপনার আনসার রুট, আর এই রাস্তা চলে গেছে আপনার, সরি এই রাস্তা চলে গেছে আপনার দুই নম্বর সিমটি, এই রাস্তা চলে গেছে আপনার আমতলা আনসার রুট। তো মেঘনা ফ্যাক্টরি আপনার সাথেই, মেঘনা রুমা হোমস, তারপরে এস এম ফ্যাক্টরি, এগুলো আপনার এটার সাথেই। আপনারা যারা নিতে আগ্রহী তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, ভিডিও ডিসক্রিপশনে আমার ফোন নাম্বার দেওয়া আছে। তো এই জায়গাতে আসতে আপনার এই আনসার রুট থেকে হ্যাঁ ছয় সাত মিনিট সময় লাগবে এই জায়গাতে আসতে। তো এখানে আপনার রুম ভাড়া চলে, এখানে মেন ইনকাম সোর্স হচ্ছে রুম ভাড়া। তো এখানে রুম ভাড়া কোনো মিস নেই।